ভারত, পাকিস্তান, বাংলাদেশ, হংকং এদের পর এইবার অবশেষে আফগানিস্তানও এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করে দিল। সবাই এশিয়া কাপ প্রস্তুতি স্বরূপ আফগানিস্তান এক ট্রাইনেশন সিরিজ খেলতে চলেছে, সেইটাকে লক্ষ্য করেই একসঙ্গে এশিয়া কাপ আর ট্রাইনেশন সিরিজের স্কোয়াড ঘোষণা করে দিয়েছেন আফগানিস্তান ক্রিকেট বোর্ড। চলুন এক নজরে তাহলে আফগানিস্তানের স্কোয়াডটা চোখ বুলিয়ে আসা যাক। আফগানিস্তান তাদের এশিয়া কাপ স্কোয়াডে মোট সতেরো জন প্লেয়ার নিয়েছে, তার মধ্যে ওপেনার তিনজন, ইব্রাহিম জাদরান, দ্বিতীয় নম্বর সাদিকুল্লাহ অটল, তিন নম্বর
Darwish Rasooli.
Wicket keeper batter হিসাবে নিয়েছে দুইজন, এক নম্বর রহমানুল্লাহ গুরবাজ আর দ্বিতীয় হচ্ছে মোহাম্মদ ইশাক। তারপর নিয়েছেন পাঁচ ছয় জন মান অলরাউন্ডার, তার ভিতরে এক নম্বর অলরাউন্ডার রশিদ খান, দ্বিতীয় অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমরজাই, তৃতীয় অলরাউন্ডার কারিম জান্নাত, চতুর্থ অলরাউন্ডার মোহাম্মদ নবী, পঞ্চম অলরাউন্ডার গুলবাদিন নাইম, ষষ্ঠম অলরাউন্ডার শরাফুদ্দিন আশরাফ। তারপর নিয়েছেন বোলার, ছয়জন বোলার নিয়েছে, তার মধ্যে প্রথমে রয়েছে মুজিবুর রহমান, দ্বিতীয়তে আল্লাহ গজনফার, তৃতীয়তে নূর
আহমেদ,
ফজল হক ফারুকি, পঞ্চম নাম্বার নাভিন উল হক আর সর্বশেষ তথা ছয় নাম্বার হচ্ছে ফরিদ মালিক। এটাই হলো আফগানিস্তানের এশিয়া কাপ স্কোয়াড তথা ট্রাইনেশন সিরিজের স্কোয়াড। এর মধ্যে থেকেই বিশেষভাবে ভালো মানের পন এগারো জন ক্রিকেটার নিয়েই তারা এশিয়া কাপ জয়ের লক্ষ্যে নামবে। তারা অনেক বড় বড় প্লেয়ারকে হারিয়েছিল এর আগের টি টোয়েন্টি বিশ্বকাপে। সেই ধারাবাহিকতা যদি এইবার তারা বাজিয়ে রাখতে পারে, তাহলে আশা করা যায় এশিয়া কাপেও তারা ভালো কিছু করতে পারবে। টি টোয়েন্টি বিশ্বকাপের মতন বড় আসরে যদি তারা সেমিফাইনাল খেলিয়ে ফেলেছিল, তাই এইবার অনেক কিছুই আশা করা যায়। তাই তারা বি গ্রুপে রয়েছে, তাদের সঙ্গে রয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, হংকং। তারা খুব সিরিয়াসলি নিয়েছে আফগানিস্তানকে, যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তান নিউজিল্যান্ড সেমিফাইনালে। আপনাদের কি মনে হচ্ছে এই আফগানিস্তানের স্কোয়াডটা কি ভারতের স্কোয়াডের সাথে বেশি শক্তিশালী, আর এটা কি এশিয়া কাপ জেতার মতন যোগ্যতা রাখে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর আপনাদের মতে কেমন একাদশ হতে পারে আফগানিস্তানের সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।